আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুব সুন্দর পাকিস্তানি থ্রি পিস আসলো আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে এটা নতুন শোরুম, আগেরটা একদম আছেই, কিন্তু এটা হচ্ছে আমাদের Santa's Tops Collection নতুন। দেখেন তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর সুন্দর কালার থাকবে। আর কাপড়টা থাকবে মুসলিমের উপরে, সবগুলো হবে ঝাড়খান স্টোন। আমি একটু ক্লোজ করে দেখাবো। এই দেখেন প্রত্যেকটা ঝাড়খান স্টোন আছে, একটা প্লাস্টিক স্টোন নাই, গ্লাসের কাজ করা আছে। দেখেন মুসলিমের উপরে থাকবে ফ্যাব্রিক্সটা, হ্যাঁ সব ঝাড়খান স্টোন, প্লাস্টিক কিচ্ছু থাকবে না। যারা এই ড্রেসগুলো নেবেন তারা শ্যাম্পু ওয়াশ করবেন, অন্য কোনো ওয়াশ না, শ্যাম্পু ওয়াশ করবেন, তাহলে ড্রেসের গ্লেজ, ড্রেসের সবকিছু কোয়ালিটি সুন্দর থাকবে। দেখেন ড্রেসটার কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার। আসলে মোবাইলের থেকে বাস্তবতা দেখে সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে যখন আপনার হাতে পাবেন তখন বুঝতে পারবেন। আচ্ছা, এই ড্রেসটার সাইজ হবে আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত, চারটা সাইজ আমাদের অ্যাভেলেবেল থাকবে। আর এটার কালার থাকবে তিনটা, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিব। আচ্ছা, এটার সাথে আগে প্যান্টটা দেখাই। সেম কাপড়ের প্যান্ট থাকবে, প্যান্টে যেভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ওড়নাটা তো অসাধারণ, খুবই সুন্দর ওড়না। এই যে সেম কাপড়ের ওড়নাটা থাকবে, দোপাট্টাটা থাকবে বিশাল বড় দোপাট্টা, সেম কাপড়ের সালোয়ার, সেম কাপড়ের ওড়না, সেম কাপড়ের বডির কাজটা থাকবে, সেম কাপড়, ঠিক আছে। এটা কালার হবে তিনটা, তিনটা কালার আমি দেখাই দিচ্ছি আপনাদের। আর এটা খুচরা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা। এটা যারা নেবেন পারচেস করবেন তাদের জন্য এটা খুচরা প্রাইস থাকবে আঠাইশশো টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এটা দেখেন পিএজি কালার, খুবই সুন্দর কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে পিএইচ কালার, পিএইচ কালারটাও খুব সুন্দর একটা কালার। বডির সাইজ চারটা থাকবে, আটত্রিশ থেকে নিয়ে খুব সুন্দর কালার দিলাম। যারা এই ড্রেসটা নেবেন যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে, নাইট ড্রেস, যে কোনো পার্টিতে এগুলা আপনারা পরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই প্যান্টটা দেখেন খুব সুন্দর, আর ওড়নাটা তো বিশাল বড়। এই ওড়নাটা দেখেন, সেম কাপড়ের ওড়না থাকবে। প্রাইস কম থাকবে মাত্র কত, আঠাইশশো টাকা। আঠাইশশো টাকার ভিতর খুব সুন্দর আপনারা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এত চিপ রেটে। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, কালারটা দেখেন আকাশি কালার, সব স্টোনের কাজ করা থাকবে, একটা স্টোনও প্লাস্টিকটা, একটা স্টোনও কালো হবে না। যে কোনো বিয়ে শাদিতে, যে কোনো পার্টিতে পরে দিতে পারবে, খুবই সুন্দর আনকমন থাকবে। হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। এটার সাথে থাকবে সেম কাপড়ের একটা প্যান্ট আর সেম কাপড়ের একটা দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা অনেক বড় একটা দোপাট্টা।
প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, খুচরা প্রাইস থাকবে আঠাইশশো টাকা। আচ্ছা, আমরা মূলত হোলসেল করি, যারা হোলসেল নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আমাদের মূলত হোলসেল বিজনেস, আর যেটা যে প্রাইসটা বলে দিয়েছে এটা সম্পূর্ণ রিটেল প্রাইস। যারা এক পিস, দুই পিস, তিন পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি, হোলসেলের জন্য এক্সট্রা ভাবে কথা বলতে হবে, ঠিক আছে? আর আমাদের শোরুম রয়েছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা, মানে নিউ মার্কেটের পাশে। নিউ মার্কেট যেটা আছে, নিউ মার্কেট থেকে দুই থেকে তিন মিনিট লাগবে হেঁটে আসতে। ইস্টার্ন মল্লিকা লিফটের চার, সিঁড়ি পাঁচতলা, সিঁড়িতে উঠলে আমাদের দোকানটা দেখতে পাবেন, Santa's Tops Collection. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।